আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে কথা বলার চেষ্টা করব গার্মেন্টসে কত ধরনের অপারেটর থাকে বা কোন কোন অপারেটর কী কী কাজ করে, ডিটেলসে বলার চেষ্টা করব অল্প সময়ের ভিতরে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে প্রশ্ন করে যাবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর হলেন সেই কর্মী যিনি সেলাই মেশিন বা অন্যান্য মেশিন নিয়ন্ত্রণ করে একটা পোশাক বা একটা গার্মেন্টস যেটাই বলুন না কেন সেটা উৎপন্ন করে বা তৈরি করে। তার মধ্যে তার প্রধান কাজগুলোর মধ্যে তার যে দায়িত্বগুলো থাকবে তা হচ্ছে সেলাই করা। বিভিন্ন মেশিন, জোড়া মেশিন, ওভারলক, ফ্যাটলক, কানসাই ইত্যাদি মেশিন কন্ট্রোল করাই হচ্ছে তার কাজ। প্যাটার্ন অনুযায়ী কাজ করা, পোশাকের ডিজাইন অনুযায়ী সঠিক সেলাই করা, গুণগত মান নিশ্চিত করা, পোশাকের সেলাই ঠিক আছে কিনা তা যাচাই করা এবং ত্রুটি থাকলে সংশোধন করা, সময়ের মধ্যে কাজ শেষ করা, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক পোশাক তৈরি করা, টিম ওয়ার্কিং, সুপারভাইজার ও অন্য অন্য কর্মীদের সাথে সমন্বয় রেখে কাজ করা, মেশিন রক্ষণাবেক্ষণ, মেশিন পরিষ্কার রাখা এবং সমস্যা হলে মেকানিককে জানানো। গার্মেন্টসের অপারেটরের ধরন: সেলাই অপারেটর মেশিন সেলাই চালিয়ে পোশাক তৈরি করেন, কাটিং অপারেটর কাপড় কাটা ও ছাঁটাইয়ের কাজ করেন, প্রসেস অপারেটর গরম ইস্ত্রি করে পোশাককে ফিনিশিং করে দেন, প্যাকিং অপারেটর পোশাক গুছিয়ে প্যাকিং করেন। অপারেটরদের দক্ষতা বাড়লে তারা সিনিয়র অপারেটর, লাইনশিপ কিংবা সুপারভাইজার হতে পারে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আপনাকে কাজ জানতে হবে। আপনি যদি কাজ না জানেন তাহলে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে কাজ জানতে হবে। কাজ জেনে, যে কোনো একটা কাজ জেনে দেন আপনাকে গার্মেন্টসে ইন হতে হবে। তাছাড়া কোনো অপশন নেই গার্মেন্টস আপনি কাজ করার জন্য। Thank you so much watching this videos.